সেই গ্রামে বহি চলে ধলেশ্বরী, তীরে তমালের ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। কবি রবীন্দ্রনাথের বাঁশি কবিতার নায়ক হরিপদর বাগদত্তা বাস করত এই ধলেশ্বরী পাড়ের কোনো এক গ্রামে। ধলেশ্বরী নদী পাড়ের পাথরঘাটা গ্রাম থেকে আজ তরী ভাসিয়েছি কবিকাব্যের সেই ধলেশ্বরীকে দেখব বলে। বহতাই নদী বইছে পাঁচ পাঁচটি জেলা জনপদের বুক চিরে। চঞ্চল জলের ধারায় এ নদী ভিজিয়েছে টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সীগঞ্জ এবং নারায়ণগঞ্জের মাটি। ধলেশ্বরীর বুকে একসময় ১২ মাসে স্টিমার চলত ঢাকা থেকে সিরাজগঞ্জ পর্যন্ত। আগের সেই নাব্যতা না থাকায় এখন আর চলে না। নদীর বুকটা বর্ষায় ভরে উঠলেও শুকনো মৌসুমে কমে যায় পানি। পানির কমতি থাকলে কি হবে, ইঞ্জিন বোটের বিস্তর চলাচল এ নদীর বুকে। ধলেশ্বরীর ধার এবং ভার দুটোই এখন অতীতের গল্প। বাঁশের ডগায় মাছরাঙা, তার মানে ধারে কাছেই মাছ ধরার আয়োজন। ধলেশ্বরীর জেলেরা মাছ ধরে পালাক্রমে, কেউ এবেলা কেউ ও বেলা। পানির গভীরতা ও মাছের ধরন বুঝে ওরা ব্যবহার করে ফাঁস, দোরা, টানা ও ঠেলা জাল।
জেলেরা বড় বড় টানাজাল ফেলে বিশাল জায়গা জুড়ে। জাল ওরা টেনে তোলে মাছের জো বুঝে। রুই, কাতল, মৃগেল, কালিবাউস, বোয়াল, চিতল, পাঙাশ, মাগুর, শিং, কই, পাবদা ও চিংড়িসহ নানা প্রজাতির মাছ পাওয়া যায় এই নদীতে। নদীতে মাছ আছে বলেই তো জেলে নামের জলচাষিরা বেঁচে বর্তে আছে। আমরাও পাচ্ছি আমিষের যোগান। পয়মন্ত এই ধলেশ্বরীর বুকে মাছ ধরার আয়োজনটাও দেখার মতো। মাছের প্রাচুর্য আগের তুলনায় কমে গেলেও ধলেশ্বরীর সুস্বাদু মাছের সুনাম এখনও আছে। ধলেশ্বরীর বুক বেয়ে এগুলে আরেকটা জিনিস বেশ চোখে পড়ে, ইটের ভাটার চিমনি। ইটের ভাটাকে ঘিরে নদীপাড়ের এই কর্মযজ্ঞ চলে অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত। ইট তৈরির মূল উপাদান উপযুক্ত কাদামাটি। ঘানি টানা যন্ত্রের মাধ্যমে এভাবেই কাদামাটিকে প্রথমে পরিণত করা হয় কাদার মণ্ডে। এখানটায় কাঠের ডাইসে ভরে বানানো হচ্ছে নির্দিষ্ট আকৃতির কাঁচা ইট। দেখে মনে হচ্ছে আমিও বানাই। খুব দ্রুত বানাতে হয় বলে এ কাজে আসলে হাতের মুন্সিয়ানা লাগে। কাঁচা ইট বানানোর পর রোদে রেখে শুকানো হয় ১ থেকে ২ দিন।
এটাই মূল জায়গা, ইট পোড়ানোর ভাটা। আগুনে পোড়ানোর জন্য ভাটায় ওরা পাকা ইটের সারির ওপর কাঁচা ইট সাজায় সার বেঁধে। সীমানা দেয়াল আর সুরকি গুঁড়ার আচ্ছাদনে ভাটা ঢেকে ইট পোড়ানো হয় গ্যাস কিংবা কয়লায়। দেখতে দারুণ লাগে, গলগল করে বেরুনো ধোঁয়া আর আকাশ ছোঁয়া চিমনি। একে তো উপযুক্ত মাটি মেলে সহজে, তার উপর পরিবহনের সুবিধা। ধলেশ্বরী নদী পাড়ে এমন ইটের ভাটা তাই অনেক। জীবন ও জীবিকার কত না আয়োজনের সাথে জড়িয়ে আছে এই নদী। চা খেতে খেতে মনে হচ্ছে ভ্রমণপিয়াসীদের ঘুরে বেড়ানোর জন্য আসলেই বেশ দর্শনীয় এই নদী। ধলেশ্বরী বয়সে যমুনার চেয়েও প্রাচীন নদী, অথচ কালের ফেরে ধলেশ্বরী এখন যমুনারই শাখা নদী। টাঙ্গাইলের নাগরপুরে ধলেশ্বরীর উৎপত্তি যমুনা নদীর পূর্ব শাখা থেকে। উত্তরের উৎসমুখ থেকে দক্ষিণে এগিয়ে সর্পিল ধলেশ্বরী একসময় ভাগ হয়েছে দুটি শাখায়। দক্ষিণ শাখাটি কালীগঙ্গা, উত্তর শাখাটি বুড়িগঙ্গা। ধলেশ্বরীর পানি ধার নিয়েই কিন্তু বুড়িগঙ্গা হয়েছে রাজধানী ঢাকার প্রধান নদী। ঢাকা ঘুরে এসে বুড়িগঙ্গা আবার তার পানি সঁপেছে এই ধলেশ্বরীতেই।
শুকনো মৌসুমে শান্ত হলে কি হবে, ভরা বর্ষায় ধলেশ্বরী ফিরে পায় পুরনো রূপ, পাড়ে পাড়ে রেখে যায় ভাঙনের চিহ্ন। আর দশটা নদীর মতো ধলেশ্বরীও চরোৎপাদী নদী। উজান থেকে বয়ে আনা পলি জমিয়ে যেভাবে চরগড়ে নদী, সেভাবেই জন্ম ওই চরের। নদীর ঠিক মাঝখানে জন্ম নেওয়া ওই চরটি ধলেশ্বরীকে বাধ্য করেছে দুটি ধারায় বইতে। ধলেশ্বরীর এই চরের নাম কুটিয়ামোড়া সোনাকান্দা, পড়েছে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায়। এই কুটিয়ামোড়া সোনাকান্দা চরের কারণে ঢাকার সাথে মুন্সিগঞ্জের যোগাযোগ রক্ষায় পরপর দুটো সেতু বানাতে হয়েছে নদীর ওপর। নদীর নামেই সুউচ্চ এই সেতুর নাম ধলেশ্বরী সেতু। নারায়ণগঞ্জে পৌঁছে ধলেশ্বরী গ্রহণ করেছে শীতলক্ষ্যার পানি। এরপর দক্ষিণে এগিয়ে ষাটনলে মেঘনায় সঁপেছে নিজের সঞ্চয়। ধলেশ্বরী আসলে ব্রহ্মপুত্র যমুনা রিভার সিস্টেমের সাথে মেঘনার মিতালি পাতিয়ে দেয়া একটি লুপ চ্যানেল। যমুনার উৎস থেকে মেঘনার মোহনা পর্যন্ত এই ধলেশ্বরী পাড়ি দিয়েছে প্রায় ১৬০ কিলোমিটার পথ। একসময় প্রবাহ, গভীরতা আর সৌন্দর্যের জন্য দারুণ খ্যাতি ছিল ধলেশ্বরীর। সেই জাঁকজমক এখন আর আগের মতো নেই। তবুও মাছ ধরা, নৌবাণিজ্য কিংবা ফসলের বাড়বাড়ন্ত ফলনে ধলেশ্বরীর অবদান এখনও অন্য নদীর চেয়ে কোনো অংশে কম নয়।
শুকনো মৌসুমে নদীপাড়ের জনপদ আর চরের জমি ছেয়ে যায় ঘাস, ছন, লতা, গুল্মে। গবাদি পশুর আনাগোনায় হয়ে ওঠে দারুণ চারণভূমি। অকাজের লতাগুল্মের পাশাপাশি কাজের লতাগুল্মও ফলানো হয় এখানে। এগুলো মসুর ডালের গাছ। আমরা তো বাজার থেকে ডাল কিনেই খালাস, কিন্তু ক্ষেতের মধ্যে এসে ডাল দেখা আর খাওয়ার মজাই আলাদা। ধলেশ্বরী পাড়ের চাষিরা রবি মৌসুমে টমেটো ফলায় ক্ষেতের পর ক্ষেত জুড়ে। টমেটোর বৈজ্ঞানিক নাম লাইকোপার্সিকন এসকুলেন্টাম। নামটা খটোমটো হলেও নদীপাড়ের এই ক্ষেত পাকা টমেটো যেমন দূষণমুক্ত, তেমনি স্বাদের। স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার টমেটো রপ্তানি হয় নানা জায়গায়। এগুলো লাল টকটকে কাঁচামরিচ। চাষির চাষ করা ক্ষেতে মরিচ তুলছেন চাষি বউ। ধারে কাছেই বাড়ি। ফসল তোলার সময়টায় এভাবেই হাত লাগান অন্য সবার সাথে। কখনো টমেটো, কখনো আলু, আখ কিংবা মরিচ, নদীপাড়ের এই জমিতে সারা বছরই ফলে কোনো না কোনো ফসল। ফসলের এই বাড়বাড়ন্ত ফলনের পেছনে আছে ধলেশ্বরীর পানি আর পলি। ধলেশ্বরী দেখতে এসে মটরশুঁটির সাথে সাথে দেখা হয়ে গেল বাহারি ফুলটাও।
ক্ষেত ভরা মটরশুঁটি দেখে মনে পড়ে যাচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের কথা। বাল্যবেলায় নাড়ার আগুনে শিম মটরশুঁটি পুড়িয়ে খাওয়ার মধুর স্মৃতি। সখ্য ওদের মাটির সাথে, চলন বলন স্বভাবে তাই সহজ সরলতা। গায়ের বধূ রহিমা জানালেন, ফসলের প্রাচুর্যে ভরা এই জীবনের জন্য ঋণ ওদের ধলেশ্বরীর কাছে। ধলেশ্বরীর সাথে নদীনির্ভর মানুষের আসলে হৃদ্যতার বাঁধন। ওদের জীবন আর নদীর ধারা একই গতিতে বয় মিলেমিশে। দিনের আলো ফুরিয়ে গোধূলি ঘনায়, ধলেশ্বরীও মেলে ধরে বৈচিত্র্যের নতুন রং। বয়স কেড়ে নিয়েছে গতি, সঞ্চয় কমেছে পানির, মানুষের আগ্রাসনে পরিবেশও বৈরী। ধলেশ্বরীর বুকে তবু অফুরান ঐশ্বর্য, পরতে পরতে তার বৈচিত্র্যের কত না জাদু। এই জাদু বাস্তবতার কারণেই তো এত মনোহরা এই আমার bangladesh.